জি ভিউয়ার্স, আমাদের যে আরো কিছু কালেকশন ছিল সেগুলো অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আর একটা সোফা আসছে, দেখেন ভাই, এটা টু টু ওয়ান, এই পাঁচ সিটের সোফা, চার ইঞ্চি সলিড ফোম করা আছে এবং সেগুন কাঠের, এখানে আসেন একটু কাছে দেখান, সেগুন কাঠের চাপ করা এই সোফাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, উনিশ হাজার নয়শো টাকা। এর ভিতরে আর একটা কালার আছে দেখেন, এটা আবার সোজা হাতের, হ্যাঁ, এটাও কিন্তু উনিশ হাজার নয়শো টাকা, টু টু এবং ওয়ান, এই পাঁচ সিটের, এটা টু উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারছেন। এর সঙ্গে যে ধামাকা অফার ছিল আমাদের এই ডিভানের দুইটা কালেকশনের কথা বলছি, এই যে দেখেন আরেকটা আছে, এটাও নিতে পারবেন মাত্র দশ হাজার নয়শো টাকা, অনলি দশ হাজার নয়শো টাকা। এরকম গর্জিয়াস একটা ডিভান নিতে পারবেন। ডিভানের সাইজটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দেখেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাতষট্টি ইঞ্চি, হ্যাঁ সাতষট্টি ইঞ্চি লম্বা, সাতষট্টি ইঞ্চি, আর এদিকে আছে ছাব্বিশ ইঞ্চি, হ্যাঁ সাতষট্টি বাই সাতাইশ, ছাব্বিশ, সাতষট্টি ছাব্বিশ। এটা মাত্র দশ হাজার নয়শো টাকা একটা ডিভান। এই সেম প্রাইজে আর একটা মডেল দেখেন, এটা আমরা রোজ ডিভান বলি, গোলাপ ডিভান, দেখছেন এটা গোলাপ ফুলের এ আছে, হ্যাঁ রোজ ডিভান, গোলাপ ডিভান, এটাও নিতে পারবেন মাত্র দশ হাজার নয়শো টাকায় সম্মানিত ভিউয়ার্স। আর একটা আমাদের শীতকালীন একটা অফারের জন্য একটা ভিক্টোরিয়া সোফা আমরা রেডি করছি, সেটা একটু দেখিয়ে দেবো আপনাদের, আমাদের সঙ্গেই থাকবেন। প্রচুর কালেকশন আছে, আরো অন্য অন্য প্রোডাক্ট আছে, আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। ওই একটা সেন্টার টেবিল নিচে নামায়। এই যে একটা ভিক্টোরিয়া সোফা দেখছেন, ভিক্টোরিয়া সোফা থ্রি টু এবং ওয়ান, এই ছয় সিটের ভিক্টোরিয়া সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই ছয় সিটের ভিক্টোরিয়া সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এবং এই যে থ্রি সিট, টু সিট এবং ওয়ান সিট, এটা কিন্তু দেখেন চার ছয় ইঞ্চি কাঠ থেকে পায়া বের করা হয়েছে, একবারে বিশ বছরের ঘুণের গ্যারান্টিযুক্ত, পঞ্চাশ বছরের ফোমের ওয়ারেন্টিযুক্ত। দেখেন চার ইঞ্চি সলিড ফোম করা আছে, আর এর ভিতরে আপনার সেন্টার টেবিল নিতে পারেন। তবে হ্যাঁ, এই সোফার সঙ্গে বিয়াল্লিশ হাজার নয়শো টাকার সঙ্গে এটা নিলে এটা প্রাইস আছে নয় হাজার নয়শো টাকা, এটা আমরা হাফ প্রাইস রাখবো, মাত্র চার হাজার নয়শো টাকা দিয়ে দেবো।
চার হাজার নয়শো টাকা এটা এই সোফার সঙ্গে চলে যাবে। আর এই সোফার সঙ্গে যদি নেন পুরো সেটের সঙ্গে, এটা আমরা ফ্রি দিচ্ছি শীতকালীন অফার অনলি। এই সেন্টার টেবিলটা ফ্রি পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার নয়শো টাকার সঙ্গে এই সেন্টার টেবিলটা ফ্রি পাচ্ছেন। আর যদি ওটা না পছন্দ করে এটা নেন মাত্র চার হাজার নয়শো টাকা লাগবে ইনশাল্লাহ। এই সোফা সেট নিলে পরে চার হাজার নয়শো, না হলে কিন্তু এটার দাম নয় হাজার নয়শো টাকা। যাক ভিউয়ার্স, আমাদের লোকেশনটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও নাম্বারও দেওয়া আছে, কল করে চলে আসবেন আর এন ফার্নিচারে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।